হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এখানে কিছু কৃষক ভাইয়েরা কফি প্যাকেটিং করছে। এসব কফিগুলা মেহেরপুর জেলায় তৈরি করা, এক কথায় বাংলাদেশের কফি। সবগুলা প্যাকেটিং করা হচ্ছে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য। এসব কফিগুলা দেশের বাইরে গেলে কৃষকদের জন্য এবং কি দেশের জন্য কি উপকার, আমি এটা একটু আপনাদের সাথে তুলে ধরি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কফিগুলো আপনার সিঙ্গাপুরে যাওয়ার জন্য প্যাকেটিং করছে অনেক সুন্দরভাবে। এক কথা বাংলাদেশের অনেক উপকার হবে এবং কি বাংলাদেশের কৃষকেরও অনেক উপকার হবে। বাংলাদেশের কৃষকরা যত পরিমাণের আবাদ করে সবজি আবাদ, সেগুলো যদি দেশের মানুষে খায় তো অনেক দাম কম থাকবে, কৃষকদের লস হবে। আর এগুলো যদি দেশের বাইরে যদি পাঠানো যায় তো আল্লাহর রহমতে অনেক দাম পাবে কৃষকেরা এবং কি দেশের জন্য অনেক উপকারিতা হবে। আমরা এত সুন্দরভাবে প্যাকেটিং করছি, আসলে বিদেশে যাওয়ার মতনই যোগ্য। আর প্রত্যেকটা কফি কৃষকরা এত যত্ন সহকারে তৈরি করেছে, এত পরিশ্রম করে তৈরি করেছে, মানে কফিগুলো দেখার মতন। এমনকি বাইরের দেশে যাওয়ার পরে সেসব কফিগুলো যদি বাইরের দেশের মানুষ খায় কিনা কিনে যদি জানতে পারে যেগুলো বাংলাদেশ থেকে এসেছে, অবশ্যই পরবর্তীতে আবার তারা নেওয়ার জন্য অবশ্যই আবারও বাংলাদেশের কৃষকরা অবশ্যই সাড়া পাবে। তো আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন কৃষকরা যেন এরকম সুন্দরভাবে আবাদ করে দেশের বাইরে পাঠাতে পারে। তো কৃষকদের পরিশ্রম ও সম্মানকে ভালোবেসে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এমন ভিডিওটা পেতে আমরা যারা ফেসবুক চ্যানেলে দেখছেন তারা ফেসবুক থেকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। দোয়া করবেন সবাই।